মেহেদি, এই কি হলো মেহেদি?
এই কি হলো?
মেহেদি,
এই কি হয়েছে?
মেহেদি,
হ্যাঁ, হ্যাঁ,
হে মেহেদি,
এই যে দেখো, দেখতে পাচ্ছ
এই হ্যাঁ হ্যাঁ, ইরে
হ্যাঁ হ্যাঁ, ওই সাইড দিয়ে দেখা যাচ্ছে।
দর্শক, আপনারা কিছু এখানে দেখতে পাচ্ছেন?
আল্লাহ,
কি কি ওইটা
আল্লাহু আকবার, লা হাওলা ওয়ালা।
ভাই?
আল্লাহ মনে হয়।
এই শব্দ পেলে,
এই
হ্যাঁ হ্যাঁ,
দেখলে দেখলে, এই
কিসের শব্দ হলো? ইরে আল্লাহ, দেখেন লাইট মানে অপার পর্যন্ত পূজাচ্ছে না এতই।
এই। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে যে জায়গাটা দেখাবো এটা খুবই ভয়ঙ্কর একটা জায়গা। এখানে মানুষ সাধারণত এখানে আসে না। আর এখানে একটা মন্দির আছে, আর যে গাছগুলো দেখবেন সেটা দেখলে সত্যি আপনাদেরকে অনেক ভয় লাগবে। আসেন দেখাচ্ছি। প্রথমে এই গাছটা দেখাই, দেখি লাইটটা মতো।
এটা না,
আচ্ছা তুমি বলো এই গাছ সম্পর্কে, মেহেদি তুমি একটু বলো।
এই গাছের কি কি ঘটনা ঘটে?
এটা হচ্ছে এটা হচ্ছে একটা গাবের গাছ, দেখতে পাচ্ছেন না?
হ্যাঁ,
হ্যাঁ, এই
তো গাবের গাছ, গাব সাধারণত মানুষজন তো খায় পাকলে।
আচ্ছা দাঁড়াও আমি একটু বলি। দর্শক আপনারা একটু দেখেন, এই যে ভালো করে দেখেন, মারুফ তুমি জুম করে দেখো, এগুলা হচ্ছে গাব। এটা একটা ফল যেটা খায় মানুষ, ঠিক আছে? দেখেন এই গাছের মধ্যে কিন্তু অনেক গাব গাব ধরে আছে। দেখেন এই যে এই যে এই যে এই যে গোটা গাছ ভর্তি আসলে ফল আছে, তাই না?
হ্যাঁ, ভর্তি। হ্যাঁ,
গোটা গাছ ভর্তি ফল। হ্যাঁ, তারপরে বলো।
তো এই ফল পাকার পরে তো খাওয়ার জন্যে অনেকেই এলাকার ছেলে পেলে ওঠে।
হুম, আচ্ছা
সে ওঠার পর উপরে যাওয়ার পর দুইজন পড়ে যায়, একটানা হাত ভেঙে, মানে পরপর দুইজনে উঠছে, দুইজনে হাত ভেঙে গেছিলো।
আচ্ছা,
ওই তারপর থেকে আরও অনেক কাহিনী আছে, এমনি পড়ে যায়।
হুম
আপনি দেখবেন যে এই যে ডালে ওঠার পরে হাত পা কাঁপে, এমনি পড়ে যায়।
হুম
মানে মেন বিষয়টা হচ্ছে কি, ডালে যেই উঠুক তারই মানে কিছু না কিছু একটা ঘটে।
তাই হ্যাঁ, পড়ে যায়, এই জন্যে উঠতে পারে না।
হুম, মানে এই গাছের উপর উঠতে পারে না অ্যাকচুয়ালি।
হ্যাঁ, গাছের উপর উঠতে পারে না,
হুম,
কেউ সাহস দেখায় উঠলে ওর হ্যাঁ ক্ষতি হয়ে যায়।
হ্যাঁ, একটা ক্ষতি হয়ে যায়। হুম
আর কয়েকদিন পর এসে দেখতে পাবেন এই যে এই গাবগুলো, এগুলো পাকে থাকবে, কিন্তু কেউ উঠবে না গাছে।
হুম
মানে ওই যে হাত পা ভাঙ্গা বা
ওই যে হ্যাঁ, একটা ভয় ঢুকে গেছে ভিতরে।
হুম হুম
ওরা কি মানে ওদের কেউ কিছু ধাক্কা দিছে, ওদের তো কিছু শুনছিলি?
ওরা জানে না সম্ভবত, অ্যাক্সিডেন্টের আগে মানুষ কি হয়েছে বলতে পারে না তো,
হুম।
তারপর তো অনেক ইয়া ঘটে যে ধাক্কা দেয়,
হুতাশ লাগে যায়
না, আমার আমার
এমনি
ঠেলা মারে।
এটা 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 হচ্ছে আমার একটা বাস্তব ঘটনা, ঠিক আছে?
হাত পা মনে।
আমার শ্বশুর গাছের উপরে উঠছে, আমের গাছের উপরে। ইন্ডিয়া থেকে আমের গাছ নিয়ে আসছিল, ওই গাছের আম পাড়ার জন্য উঠছে বেলের গাছে। বেলের গাছে ওঠার পরে ডাইরেক্ট শ্বশুরে বলেছে নিচে নামে যা, একবারে স্পষ্ট এইভাবে বলছে নিচে নামে যা। আমার শ্বশুর এটা স্পষ্ট শুনতে পেরেছে, একবারে নিচে নামে হাত পা পুরো কাঁপতে লেগেছে।
ইরে আল্লাহ,
তো আমরা এরকমই একটা কোনো গাছের নিচে আছি যে এই গাছের মধ্যে যে জিনিসগুলো থাকে, এই জন্য এই গাছের মধ্যে কেউ উঠতে পারে না, বুঝতে পেরেছো?
হ্যাঁ হ্যাঁ, উঠতে পারে না।
এটা একদম সত্য ঘটনা, আমি তোমাকে যেটা বললাম এরকম ঘটনা ঘটছে, এটা আমি রাজ সাক্ষী, আমি নিজেই তার সাক্ষী।
হ্যাঁ হ্যাঁ
তো দর্শক দেখেন এখানে এই যে গাছ, এখানে অনেক ফল আছে। আর এই সেই ভয়ঙ্কর গাছ যেখানে মানুষজন
হ্যাঁ, আর এখানে হচ্ছে একটা দোষান্ত হচ্ছে ইয়ে আছে, মণ্ডপ আছে সামনে।
আচ্ছা চলো আমরা একটু সামনে আগাই।
হ্যাঁ, সামনে দিয়ে আমরা শুনবো।
চলো, আমরা কিন্তু এই গাছের নিচ দিক দিয়ে পার হচ্ছি। দেখেন এখানে কিন্তু গাব পড়ে নাই, একটাও কিন্তু গাব পড়ে নাই
না না, গাছ পড়ে নাই
না, গাবটা পড়ে নাই,
এখনো কিন্তু। এগুলা হচ্ছে
পাখিনি মনে হয়।
এই শব্দ পেলে,
এই
হ্যাঁ হ্যাঁ,
দেখলে দেখলে, এই
কিসের শব্দ হলো? ইরে আল্লাহ, দেখেন লাইট মানে অপার পর্যন্ত পূজাচ্ছে না, এতই
এই
ঘন।
ঘন।
কি জ্যোৎস্না রাত, কিন্তু ওদিকে কোনো কিছু দেখা যাচ্ছে না, দেখছো?
না,
না না না, এই যে লাইট ছড়ান, আলো আলো ইয়ে করেন, এই যে অন্ধকার।
কি আল্লাহ,
দেখছো পুরা ইয়ে দেখা যাচ্ছে। আর এই যে দেখো এদিকে আকাশ, এদিকে আকাশ দেখো, দেখো দেখা যাচ্ছে, স্পষ্ট দেখা যাচ্ছে।
এদিকে আকাশ দেখা যাচ্ছে। হ্যাঁ,
হ্যাঁ দেখা যাচ্ছে,
আর এদিকে গাছের দিকে দেখো লাইট সরায়।
কিছু দেখা যাচ্ছে না।
গাছপালা হেভি ঘন, হেভি কুয়াশা।
এই ওটা কি দেখো তো, এটা কি?
কি এটা? এই দূরে আসেন, দূরে আসেন।
দূরে সরে আসো, সরে আসো, সরে
কই কই কই?
ইরে আল্লাহ, গাছের তলে
আসো।
হ্যাঁ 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 হ্যাঁ
থাকেন না। ইরে আল্লাহ, কি এটা?
ইরে আল্লাহ, এই যে দেখো, এই যে দেখো, এই যে এখানে, এখানে দেখো, এখানে তুমি
হ্যাঁ
এই যে দেখো, দেখতে পাচ্ছ?
এই হ্যাঁ হ্যাঁ, ইরে
হ্যাঁ হ্যাঁ, ওই যে সাইড দিয়ে দেখা যাচ্ছে।
দর্শক আপনারা কিছু এখানে দেখতে পাচ্ছেন?
আল্লাহ,
কি কি ওইটা
আল্লাহু আকবার, লা হাওলা ওয়ালা কুওয়াতা
আল্লাহ,
ভাই, গাছটা দেখে কিন্তু বোঝা গাবের গাছ সাধারণত
ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম, আল্লাহু আকবার।
মানে এই মাত্র আমরা গাছের তলে এখান থেকে
কিন্তু এত মোটা হয় না।
আমরা এদিকে সরে আসবো, সরে আসো,
চলেন চলেন চলেন, এখান
চলেন,
সরে আসো।
থেকে যাওয়া যাক।
আমরা যেটা শুনছিলাম সেটা আজকে বাস্তব প্রমাণ কিন্তু আমরা পাই গেলাম অলরেডি।
বাস্তব প্রমাণ হয়।
পাওয়া যাচ্ছে। হ্যাঁ,
তুমি লাইট মারো, আর একটা লাইট কই,
আর গাবের গাছ কিন্তু এত মোটা হয় না, কত বছর ধরে আছে তাহলে ভাবেন।
লাইট মারো। আচ্ছা এবার এই গাছটা দেখায়,
এটা কি?
এটা হচ্ছে বটের গাছ,
এই গাছটা দেখায়, থামো, আমরা বেশি গাছের গোড়াতে না যাই, বুঝছো?
না,
দর্শক আপনারা দেখেন গাছ কিন্তু এখানে ভিজে গেছে, দেখছেন? দেখেন
আর ভিতরে খাল খাল দেখেন,
ভিতরে খাল, এখানে ভাঙ্গা, মানে কি একটা অদ্ভুত
কোনো কিছু
মনে হচ্ছে ভিতর থেকে
টাইপের গাছ।
এই যে
মনে কান দিচ্ছিল।
এই যে দেখেন, এই যে দেখেন,
কি যেন আছে মনে হয় এর ভিতরে।
এই যে দেখো, এই যে এদিকে কিন্তু সাপ থাকবে, তোমরা কাছে যাও না কিন্তু, হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, চারিপাশটা দেখেন জঙ্গলে ভরে গেছে একবারে।
কাছে যাও না, হ্যাঁ আসো। এই থেকে একটা শব্দ হলো, কি ব্যাপার?
কি গেল পিছে?
চেঁও করুন
কেউ আছেন?
সে থাকলে ইশারা দেন।
কেউ আছেন? এই এদিক দিয়ে একটা কি যেন গেল, মারুফ
কই গেল?
সাত করে এদিক দিয়ে দৌড় মারলো।
আল্লাহ, আমাদের সাথে কি ঘটিচ্ছে?
কেউ আছেন আপনারা এখানে? চলো সামনে আসো।
এইগুলা জিনিস কথা তো বলে না।
অপার কি যেন একটা দেখা যাচ্ছে।
এই কি নড়িচ্ছে ভাই, কি এইটা?
এই দেখো দেখো,
রে আল্লাহ,
এদিকে সরে আসো।
কি নড়লো ভাই, কি নড়লো?
ওই যে অপার থেকে পানির থেকে আবার লাইট মারিচ্ছে, দেখেন আলো আইছে।
আলো না, এই
ইরে আল্লাহ, ইরে আল্লাহ,
আল্লাহু আকবার,
ইরে আল্লাহ,
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
এদিকে সরে আসো, সরে আসো।
চলেন চলেন চলেন, এই যে আলো বন্ধ হয়ে গেল।
এই
দেখো এখানে কি একটা অবস্থা।
ভাই হ্যাঁ, আমরা অনেক রাতে আসছি তো, দেখেন সাপ ছুট করে শব্দ হচ্ছে।
হুম, হ্যাঁ শব্দ হচ্ছে না? এদিকে দেখো, মানে একটা ভয়ঙ্কর অবস্থা।
হ্যাঁ হ্যাঁ
এই গাছ পুরাই ভিজে আছে।
এই দেখো, এই গাছটা দেখো, তুমি লাইট মারো ভালো করে গাছটা। হ্যাঁ এই যে দেখেন দর্শক, আপনারা দেখেন কি অবস্থা, দেখছেন? দেখতে পাচ্ছেন গাছটা? গাছ কিন্তু এখানে কিন্তু উপরে কিন্তু গোটাটাই ঘিরা, এখানে কিন্তু কোনো পানি যে লিওর পড়বে এরকম কিন্তু না, শীতের দিন যে একটু শিশির পড়বে এরকম না, কিন্তু গাছটা এটা ভিজা গাছ।
হ্যাঁ, না কিন্তু তাও ভিজে গেছে।
এই এটা কি দেখো, ওই যে দেখো, হ্যাঁ
এই ওই যে সাদা, ইরে আল্লাহ,
হ্যাঁ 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 হ্যাঁ
আল্লাহু আকবার।
কিছু একটা মনে হয় ওখানে বসে আছে।
সুপ্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এখানে স্পষ্ট স্পষ্ট এখানে দেখতে পাচ্ছেন।
মেয়েদের ঠিকই বলছিল গাছের থেকে উঠতে দেয় না, কি জন্য বসে আছে।
হ্যাঁ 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 হ্যাঁ, একদম আল্লাহু আকবার।
ওই যে ওখানে আবার আগুন জ্বলিচ্ছে।
দেখো,
আল্লাহ আকবার,
ভাই বলাই তো হয়নি যে কিছু দূর যায় ওইটা হচ্ছে আপনার শ্মশান, বুঝছেন?
ও আচ্ছা আচ্ছা আচ্ছা,
ইরে আল্লাহ,
তো এই
ও
ওই যে আগুন আগুন জ্বলিচ্ছে।
যে আগুন জ্বলিছে দেখা পাচ্ছেন, শ্মশান তো এলাকা তো, এই জন্য কেউ চলাচল করে নাই।
হ্যাঁ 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 হ্যাঁ, আল্লাহু আকবার। দর্শক আপনারা স্পষ্টভাবে দেখতে পাচ্ছেন,
আল্লাহ,
কি একটা অবস্থা, আগুন জ্বলিচ্ছে ওই জায়গায়।
আল্লাহু আকবার, আগুন জ্বলছে দেখেন, আল্লাহু আকবার। দেখেন দর্শক দেখেন,
রে আল্লাহ,
আপনারা কি দেখতে পাচ্ছেন?
আগুনটা ওইদিক হয়ে গেছে।
দেখতে পাইলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন যে আগুন দেখতে পেয়েছেন, আর কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমরা একবার এদিকে একটু দেখব, চলো।
মন্দির দিকে যাই চলেন, মন্দিরের দিকে।
আর এদিকে পুরো পরিবেশটা একটু দেখাও, আমরা কোন জঙ্গলের মধ্যে আছি।
ঝমঝমে ঝমঝমে পরিবেশ,
তুমি এদিকে এইভাবে এইভাবে ফোকাস করো, হ্যাঁ আমার লাইটের সঙ্গে সঙ্গে ঘোরো তুমি। দর্শক আপনারা দেখেন আমরা কোথায় আছি, মানে চারিদিকে শুধু গাছ আর গাছ, হ্যাঁ চারিদিকে গাছ। আল্লাহু আকবার। দেখো কিছু পোকার কিন্তু সাউন্ড হচ্ছে, পোকা কিন্তু ডাকিচ্ছে, কিট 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 করে ডাকিচ্ছে পোকা, তাই না?
হ্যাঁ
নীরব এলাকা।
হ্যাঁ হ্যাঁ, এই জায়গাটা কি
ইরে আল্লাহ,
শোনো, এখানে কিন্তু
এটা কিন্তু একবারে দূষান্ত জায়গা।
এটা খুবই একটা ভয়ঙ্কর জায়গা।
এখানে? হ্যাঁ,
দর্শক আপনারা দেখেন, আমরা কিন্তু এখান থেকে জুম করে দেখাবো।
আবার আমি শুনছি,
আমরা ওই গাছের নিচে যাচ্ছি না, কারণ অলরেডি আমাদেরকে এখানে একটা সংকেত দিয়ে দিয়েছে তারা। আমরা গাছের গোড়াতে যাচ্ছি না।
ইরে আল্লাহ, কি গাছ এটা, যতদূর দেখেছি খালি।
এই যে শুধু দেখেন এই গাছটা আমি একটু আপনাদেরকে ভালো করে দেখাচ্ছি, জুম করে তুমি দেখাও এই গাছটা।
রে আল্লাহ, রে আল্লাহ,
দেখছেন কি একটা ভয়ঙ্কর এখানকার পরিবেশ। এই
আর এখানে কিন্তু প্রতি বছর মেলা হয়।
এই এটা কি দেখো, আল্লাহু আকবার,
ওই দে আল্লাহ, কি দেখা গেছে? রে
কি বসে
থামো,
আল্লাহ, কিছু একটা বসে আছে ওখানে।
আছে ভাই
আল্লাহু আকবার,
এই গাছগুলোতে, প্রতিটা গাছে কিছু না কিছু বসে
আল্লাহু আকবার।
ওই যে দূষন্ত জায়গা, তার মধ্যে এখানে তো এক
থাকছে, দেখেন খেয়াল করে।
হ্যাঁ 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 হ্যাঁ,
রহস্য আছে এখানে।
আল্লাহু আকবার,
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
কি একটা ভয়াবহ গাছ,
দেখেন এখানকার যে পরিবেশ, আমরা কিন্তু মানে খুব রিস্কের মধ্যে আছি। এখন কখন কোথা থেকে আক্রমণ হবে বলা যাবে না। দর্শক আপনারা দেখতে থাকেন।
কিছু দেখা গেল মনে হয় সামনে নাকি?
এখানে না, এখানে।
হ্যাঁ,
এই এই কি হলো?
এই এই মেহেদি, মেহেদি, এই কি হলো মেহেদি?
এই কি হলো?
মেহেদি,
এই কি হয়েছে?
মেহেদি,
হ্যাঁ, এই
হে মেহেদি, কি হয়েছে তোর? ইরে আল্লাহ, আপনি কি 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 ওর কিছু একটা হয়েছে?
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
আল্লাহ আকবার।
এই কি হয়েছে?
এ কই যাচ্ছিস তুই?
আল্লাহু আকবার।
কোন দিকে যাচ্ছিস?
এই এই আল্লাহু আকবার।
হে মেহেদি, আল্লাহ আকবার।
মারুফ, মারুফ, এর কিছু একটা হয়ে গেছে মারুফ।
হ্যাঁ,
আল্লাহু আকবার। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ।
ইরে আল্লাহ, এই
বিরাব্বিন নাস, মালিকিন নাস, ইলাহিন নাস, মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস, আল্লাযী ইউওয়াসওয়িসু ফি সুদুরিন নাস, মিনাল জিন্নাতি ওয়ান নাস। মারুফ,
হ্যাঁ, হু বাপরে, মেহেদি, মেহেদি, হে মেহেদি, কই যাচ্ছিস?
আল্লাহু আকবার, আল্লাহু আকবার। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। দাঁড়াও, আমি আর ইয়ে ছুটে দিচ্ছি।
ও চলে যাচ্ছে, থামিচ্ছে না কেন?
থামো, থেমে যাবে, থেমে যাবে। এই এই কিসে?
হে মেহেদি, এই
হ্যাঁ,
কি হয়েছে মেহেদি?
কিসে?
ওদিক এদিক সেদিক কি দেখেছিস?
দর্শক,
ইরে ইরে আল্লাহ,
মাথা ভারী হয়ে গেছে ভাই, মাথা ভারী হয়ে গেছিল, মাথা ভারী হয়ে গেছিল আর ছটপট ছটপট মনে হচ্ছিল।
তুমি এরকম করেছিলে কেন?
ইরে আল্লাহ, ওর কিন্তু কিছু ঠিক মতন খুঁজেই পাচ্ছে না।
আল্লাহু আকবার।
আমার গা ঘামে গেল, শীতের সময় তাও দেখি আমার গা ঘামে গেছে ভাই, খুলে ফেলা লাগবে,
ই আল্লাহ, পুরা ঘামে গেছে।
ইরে আল্লাহ,
আল্লাহ,
ঘামে গেছি।
কি একটা।
আল্লাহ, আল্লাহু আকবার। যা সর্বনাশ হয়েছে।
মাথা সাইড থেকে মনে হয় চাপ হচ্ছিল আর গলাতে আওয়াজ বেরোচ্ছিল না,
ওরে আল্লাহ।
আর চোখ মনে করেন যে বসে আসছিল, মানে তাকাতে পারছিলাম না।
দর্শক, আমি যেটা বলেছিলাম যে আসলে এই জায়গাটা ভেরি ভেরি ডেঞ্জারাস, তার প্রমাণ আপনারা দেখতে পারলেন। আমাদের যে সঙ্গী আছে ওরা কিন্তু অলরেডি আসর করে ফেলছে। আমি দোয়ার পরে ফু দিলাম, তো আমরা এই যাত্রা কিন্তু বেঁচে গেছি। তো আমরা এটা এতটা ভয়ঙ্কর জায়গা, আমরা এখানে আর দেরি করতে চাচ্ছি না। আজকের মতো আমরা এখানে চলে গেলাম, এখান থেকে চলে যাচ্ছি। আপনারা আমাদের ভিডিওটা অবশ্যই শেয়ার করবেন যে আমরা কোথায় আসছি, যে পরিবেশটা দেখালাম এটা খুবই ভয়ঙ্কর। বিশ্বাস করা এবং না করা এটা পুরোটাই আপনার ব্যাপার। ধন্যবাদ সবাইকে।